রবিবার ছুটির দিনে বা অতিথি আপ্যায়নে রুই মাছকে এমনভাবে রান্না করতে হবে যেন সেটা অসাধারণ হয়, কারণ দৈনন্দিন জীবনে অফিসের তাড়াহুড়ো বা স্কুল কলেজের সময়ের সাথে তাল মেলাতে গিয়ে হয়ে ওঠে না কোনো বিশেষ পদ। তার জন্য অবশ্যই বেছে নিতে হয় রবিবার বা কোনো ছুটির দিন। উইকডেজে সাধারণত আমরা জিরে আদার ঝোল অথবা সর্ষে পোস্ত এসব ইত্যাদি দিয়ে মাছের ঝোল ছাড়া তেমন কিছু বানাতে পারি না। আজ এমন একটা পদ শেয়ার করব যেটা ডেলিশিয়াস অ্যান্ড হেলদি, অর্থাৎ টেস্টি অ্যান্ড হেলদি। বাড়ির সবাই যেমন খুশি হবে তেমন অতিথিও। চলো শুরু করি মালাই চিকেনের মতো মালাই রুই কীভাবে বানাবো সেটা জেনে নিই। প্রথমেই যেটা করতে হবে তা হলো সকালেই একটি তাজা রুই মাছ কিনে আনতে হবে। সেটা যদি ফ্যামিলি ছোট হয় তাহলে অল্প ওজনের কম ওজনের মাছ নিয়ে মুড়ো আর লেজা বাদ দিয়ে বাকিটা রিং করে কাটিয়ে নিতে হবে। যদি মেম্বার বেশি হয় তাহলে অবশ্যই বড় মাছের পেটি ও গাদা নিয়ে আসতে হবে। ভিনিগার জলে 10-15 ভিজিয়ে রাখতে হবে, না হলে অন্তত নুন মাখিয়ে রাখতে হবে। ফ্রেশ করে দুবার ধুয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে। দ্বিতীয়ত একটা ব্যাটার বানিয়ে পিসগুলো ডুবিয়ে রাখতে হবে। চলো ব্যাটার বানাতে আমরা কি কি ব্যবহার করব। টমেটো, ভাজা পেঁয়াজ, রসুন, আদা, অল্প গোলমরিচ অথবা কাঁচা লঙ্কাকে পেস্ট বানিয়ে নিতে হবে। ওর মধ্যে সামান্য দই, তেল, ময়দা, রোস্টেড জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন ইত্যাদি মিশিয়ে নিতে হবে। মাছের পিসগুলো 30 মিনিট অন্তত ডুবিয়ে রাখতে হবে। অপর একটি পাত্রে দই, নারকেল কোড়া বাটা, কাজু কিশমিশ বাটা, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন, মিষ্টি, ময়দা একসাথে ফেটিয়ে রাখতে হবে। প্যানে তেল গরম করে প্রথমেই মাছগুলো ভেজে নিতে হবে। তারপরে ওই তেলে তেজপাতা এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপরে ওতে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে নাড়াচাড়া করে দই মেশাতে হবে। কিছুক্ষণ পরে সামান্য জলে ভাজা শুকনো লঙ্কা, জিরে ধনের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো এটা গুলে নিতে হবে। ছেঁকে নিলে তো অতি উত্তম। মিশ্রণটি ঢেলে কষতে হবে। তারপর মাছগুলি প্যানে সাজিয়ে দিতে হবে এবং গুলে রাখা মশলা ঢেলে ভালো করে ফুটতে দিতে হবে। ঝোল ফুটে উঠলে আন্দাজ মতো নুন, মিষ্টি ও সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। ঢিমে আঁচে কিন্তু ফুটতে দিতে হবে। ঝোল ঘন হয়ে এলে ভাজা পেঁয়াজ, জায়ফলের গুঁড়ো এবং গোলাপ জল ছড়িয়ে দিতে হবে। নামিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে অবশ্যই। ভাত ও পোলাওর সাথে গরম গরম পরিবেশন করো। একটু ঝামেলা থাকার জন্য কিন্তু রবিবার বা ছুটির দিনে কিন্তু আদর্শ, অন্য দিনে এটা একটু বেশি ঝামেলা আসবে। যাই হোক, আজকে মালাই চিকেনের মতো মালাই রুই নিয়ে আলোচনা করলাম, পদটা কীভাবে বানাবো এটা শেয়ার করলাম। আজকে আলোচনা এইখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন। আগামীকাল রবিবার বানিয়ে দেখুন, পরখ করে দেখুন। এই গরমে আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।